মাখছো এটা?
সাবু,
সাবুতে আবার কি দিলে?
এটা মিষ্টি মাখা সন্দেশ।
পুজোর?
হ্যাঁ,
আজকে শ্রাবণ মাসের সোমবার।
মাখা সন্দেশ আর কলা দিয়ে।
আর কি কি দিচ্ছ? নারকোল নেই?
না, নারকেল নেই, কলা দিয়ে।
এই সন্দব লবণ দিয়ে খাবে। সাবুগুলো ধপধপ করছে একদম সাদা,
হুম, কি সুন্দর ইয়ে হয়ে গেছে দেখ।
গলে গেছে।
আর একটু রাত্রে ভিজিয়ে রাখলে পুরোটা গলে যেত, একটু একটু সামান্য শক্ত আছে।
কখন ভিজিয়েছো?
ওই তো দুপুরবেলা
দুপুরবেলা। আর এখন লাঞ্চ ডিনার টাইম এটা আমাদের, 10:30 বেজে গেছে। তো আজকে সাবু মাখা চলছে, শ্রাবণ মাসের লাস্ট ফার্স্ট সোমবার, এখনও 3টে সোমবার আছে। বাবার মাথায় যাবে তো জল ঢালতে?
দুপুরে ভিডিও যাবো তো। আজকে দুপুরবেলা ভিডিওগুলো করতে পারিনি, যেহেতু তুই ছিলি না বাড়িতে, ওই জন্য করতে পারিনি।
হুম।
সকাল থেকে কি কি করলাম সেটা দেখাতে পারিনি বন্ধুদের, তো লাস্ট খাওয়াটা দেখাচ্ছি।
দুপুরে আলু আতপ খেয়েছো তাই তো?
কারণ আমি ফল খেয়ে থাকতে পারি না, ফল খেলে অ্যাসিডিটি হয়ে যায়, ওই জন্য আমি খুব বেশির মতো করে আতপ চাল দিয়ে আলু দিয়ে ঘি দিয়ে। অনেকে আছে একবারই খায়, কিন্তু আমি বরাবরই আলু আতপ করি। আমি আতপ চালটা দিয়ে মানে আতপ চালের ভাত করে খেয়ে নিই খুব বেশির মতো করে। এই সাবুটা হতো না, তোরা যেহেতু বাবা তুই খেতে চেয়েছিলি বলে সাবুটা ভিজিয়ে আমি মাখলাম, নাহলে সাবুটা
তাই দুপুরবেলা বাবাকে বলতে ভিডিও করে দিত।
বলিনি, তখন কাজের মধ্যে ছিল। আর বাবা কোনোদিন করেনি তো ভিডিও করতে পারবে কিনা সেটা ওই জন্য বলা হয়নি। অনেক কাজ হয়েছে সকাল থেকে, কিন্তু কোনোটাই করে দেখাতে পারলাম না আজকে। চেষ্টা করবো পরের সপ্তাহে করে দেবো, করে দেখাবো।
এবং ইচ্ছে আছে আমাদের এখানে মন্দিরে গিয়ে জল ঢালার বাবার মাথায়। এই শ্রাবণ মাসে তো অনেকে সবুজ চুড়ি পরছে, তুমি সবুজ চুড়ি পরোনি?
না,
নতুন ট্রেন্ড বেরিয়ে গেছে।
মন ঠিক থাকলে সব ঠিক। ওই চুড়ি পরে ভালোবাসা দেখানোর আমি ওই বিশ্বাসে বিশ্বস্ত নেই। লবণ ঠিক আছে,
হয়েছে মাখা?
ঠিক আছে।
একটু নারকোল হলে ভালো হতো, নারকোল কোড়া।
হ্যাঁ, সাবু মাখায় একটু নারকেল হলে ভালো হয়।
নেক্সট সোমবার, 3টে সোমবারের মধ্যে যে কোনো একটা সোমবারে নারকোল মাখা দিয়ে খাওয়ার চেষ্টা করব।
তোদের বাটিগুলো দে,
তোদের বাটিগুলো দিয়ে আমি এর থেকেই খাচ্ছি। তাহলে হয়ে যাক, খেয়ে নেই।
হয়ে যাক।
আমাদের সাবু খেয়ে ডিনার শেষ করি।
ওকে, কিশমিশে দিয়েছি।